এই ছোট ছোট ভাই বোনেরা, তোমরা সকল প্রেম কইরো না, সখী গো ভাবনা জানে প্রেম নদীতে ডুব দিও না।
মানে সব গান নাম বললেই তৈরি হয়ে যায়।
ওই যে ছোট করে নাম জানি না, ওই যে ছোট করে নিয়ে গান গাই তৈরি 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 দিলাম।
এটা কিভাবে সম্ভব? এটা এটা কি সম্ভবটা কিভাবে হয়?
হ্যাঁ, এটা মাথায় টেকনিক থাকতে হবে, hand technique.
Hand technique.
Hand technique যার কাছে নাই সে বাজারে কোনো ট্যাবলেটও বিক্রি করে খেতে পারবে না, সে জুয়েলার্সের ব্যবসাও করে যেতে পারবে না। হ্যাঁ, আমার দাদু এই কর্মকার ছিলেন, আমার দাদু এই কর্মকার ছিলেন,
আসলে কথাটা বাস্তব।
হুম।
ঠিক আছে। দাদুই বলছে 101টা বান্দর মাইরা একটা বানিয়ে জন্ম নেয়, 101 রকম বান্দরামি না জানলে সে বানিয়েগিরি করতে পারবে না, নয় কার না। কি বলেছো, বুঝছো কি? তাহলে বানিয়েগিরি জানতে গেলে, শিখতে গেলে এটার বান্দরামির দরকার হয়। সবচেয়ে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দোকানের চ্যাংড়া বাংলারাই বান্দর বেশি হয়।
হয় হয়।
এ হয়
এটা কি বান্দরটা ভালো টাইপের না খারাপ টাইপের?
যারা খারাপ টাইপের নেয় সেটা খারাপ টাইপের হয়, যারা ভালো টাইপের নেয় সেটা ভালো টাইপের হয়। সবাই কি টিকতে পারে? যে থাকিবে সেই হবে ধান, যে চলে যাবে সেই না হবে পাতান।
ভাবে।
কি তা কি বলছে আমার গুরু?
হ্যাঁ।
বলছে ডাং মার খেয়ে দেয়া যে থাকিবেন সেই না হবে ধান, ডাং মার খেয়ে দেয়া যে না চলে যাবেন সেই না হবে পাতান। আমি বানিয়েগিরির জীবনে জল্লাদ ছিলাম, এই মনিহারের মাতৃ জয় দুর্গার জল্লাদ ছিলাম। এইরকম ছোটখাটো পোলাপান যারা ছোটখাটো চুরি চামারি বদমেশি নিউজি করতো, তাদেরকে কিভাবে রিমান্ডে নিয়ে কিভাবে মাল উদ্ধার করা লাগে সেরকম একটা কারিগর আসছিলাম আর কি লালবাগে। কথাটা মনে রাখ, আমি দেখলে বলতে পারি কে কোন জাতের মানুষ, কে কোন শুটিং করবে, কোন কোন রোলিং করবে, এগুলো দেখলেই বলতে পারবো।
যাক, আমরা যে গানের সম্পর্কে একটা তাহলে জানতে চাই, যে গান সঙ্গীতটা, আপনি যে ভাবের গান বলেন, সেই ভাবের ভাব, মনের গান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবের গান তো মনের গান, ভাবের গান তো আর এমনি গান না। মনের মধ্যে যদি ভাব না থাকে, হ্যাঁ তাই না, তাহলে এই গানগুলো শুনতে হবে।
ভাব না থাকে।
আরে এই দুনিয়ায় সবাই ভালো, আরে এই দুনিয়ায় সবাই ভালো, কারে বলবো ভালো না, কারে বলবো ভালো না, ভালো না, নিজেই ভালো হইতে পারলাম না, আমি বুঝলাম না, নিজেই ভালো হইতে পারলাম না। আরে অতি আপন ভেবে যারে বুকে দিলাম সংকটে পড়িয়া দেখো পাশে কেহ নাই, বললাম মন পাশে কেহ নাই। আমার ব্যথল মাতাল পাগল মনটা, আমার ব্যথল মাতাল পাগল মনটা, বোঝালে বুঝ মানে না, বোঝালে বুঝ মানে না, মানে না, নিজেই ভালো হইতে পারলাম না, বুঝলাম না, নিজেই ভালো হইতে পারলাম না।
বাহ! এই গানটা যে গাইলেন, কার লেখা এটা গানটা আসলে? আপনার নিজের তৈরি করা গান?
এটা আমার নিজের অর্জনের গান, আমি লেখার কথা বললাম, লেখা বলতে পারবো না।
আপনার আপনার মস্তিষ্কটা আসলে কি দিয়ে তৈরি তাহলে?
হ্যাঁ?
আপনার মস্তিষ্কটা কি দিয়ে তৈরি? এত কিছু মাথা থেকে বের হয় কিভাবে?
এখানে কিছু কিছু প্রবাদ আছে, কিছু কিছু কথা আছে, সবার সামনে সব জিনিস বলা হয় না।
হ্যাঁ।
যেমন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জীবনে যে ক্লাস করছেন, এটা কি কেউ জানেন যে ক্লাস করছেন? তো ওনার ক্লাসটা কি ছিলেন?
না।
আধ্যাত্মিক। আমি এই দুনিয়ার বুকে কোনো ক্লাস করি নাই, কারোর সাথে কোনো ক্লাস হয় নাই। আমার ক্লাসটা হয় শুধু আল্লাহ পাকের সাথে আধ্যাত্মিক ভাবে নজরে। কি কইছি?
না, তার সাথে আপনার যোগাযোগ,
তার সাথে যখন কালেকশন হয় তখনই আমি কিছু বলতে পারি, নাহলে বলতে নয় কারণ না।
তা ওনার সাথে যোগাযোগ কি সবসময় হয়?
একদম সব সময়, আমরা সব সময় যদি কথায় ভাষায় বলি, যদি আপনার যদি মারুফতের জগতে চলে থাকেন, সব সময় আমার আল্লাহর সাথে কথা হয়।
ভাষায় বলে। বাহ! এইভাবেই ওই যখন ভাবটা যোগাযোগ হয় তখনই আপনার ভেতর থেকে সবকিছু বের হয়ে আসে।
হ্যাঁ, যদি আল্লাহর কলপের মধ্যে যদি মনের আল্লাহর প্রেমের জিগির থাকে, তাহলে রুহু পাক সবসময়ের জন্য জিন্দা থাকে, মর্দা হয় না। আপনাকে যদি বলি, হ্যাঁ, তো এই জন্য কিছু কিছু গান লালন বাবু বলে গেছে না, হ্যাঁ, আমি আর যাব না, ওই আমি আর যাব না বলায়ের।
হ্যাঁ, হ্যাঁ।